আসসালামু আলাইকুম। আমরা আসলাম গাজীপুরের ঐতিহ্য, আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আলমগীর ভাইয়ের মনটা খুবই খারাপ, সেই কারণে নিয়ে আসলাম আলমগীর ভাইকে নিয়ে ঘুরতে আসলাম আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আসসালামু আলাইকুম। আমরা আসলাম গাজীপুরের ঐতিহ্য, আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আলমগীর ভাইয়ের মনটা খুবই খারাপ, সেই কারণে নিয়ে আসলাম আলমগীর ভাইকে নিয়ে ঘুরতে আসলাম আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আসসালামু আলাইকুম। আমরা আসলাম গাজীপুরের ঐতিহ্য, আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আলমগীর ভাইয়ের মনটা খুবই খারাপ, সেই কারণে নিয়ে আসলাম আলমগীর ভাইকে নিয়ে ঘুরতে আসলাম আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আসসালামু আলাইকুম। আমরা আসলাম গাজীপুরের ঐতিহ্য, আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে। আলমগীর ভাইয়ের মনটা খুবই খারাপ, সেই কারণে নিয়ে আসলাম আলমগীর ভাইকে নিয়ে ঘুরতে আসলাম আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বাগানে।